Assalamu Alaikum, কেমন আছো বন্ধুগণ? দেখো নয় নম্বরে পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ অনুপাত ছয় ও চার অনুপাত সাতে ভাগ করো। এখানে দুইটি অনুপাত দেওয়া আছে, মানে এখানে টাকা অথবা সংখ্যা বা কোনো জায়গা যে কোনো কিছু হোক, তোমরা এই নিয়মে করবে। মোট টাকার পরিমাণটা যা হবে বা সংখ্যাটা যা হবে ওই সংখ্যাটাকে অনুপাত আর সংখ্যা দুটির যোগফল দ্বারা কী করবে, ভাগ করবে। এখানে আমাদের দুইটা অনুপাতে ভাগ করতে বলছে, তাই আমি প্রথম অনুপাতটিকে নিয়ে আগে করব। প্রথম অনুপাত হলো পাঁচ অনুপাত ছয়। তো প্রথম অনুপাত দুটি একসাথে কি করব, যোগ করব। যোগ করে যোগফল দ্বারা মোট টাকাটাকে ভাগ করব। ভাগ করলে কি আমাদের মোট কতটা ভাগ বলছে প্রথম অনুপাতে, এখানে প্রথম রাশিতে পাঁচ ভাগ বসবে আর পরের রাশিতে ছয় ভাগ, মানে পাঁচশো পঞ্চাশ টাকাকে ভাগ করে এখানে পাঁচ ভাগ ওখানে ছয় ভাগ দিতে হবে। তাহলে মোট এগারোটা ভাগ করতে হবে। এগারোটা ভাগ করে এই গড়ে ছয় ভাগ আর এই গড়ে পাঁচ ভাগ, মোট পাঁচশো পঞ্চাশ টাকাকে এগারোটি ভাগ করব। এগারোটি ভাগের মধ্যে এখানে দিব পাঁচ ভাগ আর ওখানে দিব ছয় ভাগ, মোট এগারোটি ভাগ। বুঝতে পারলে অনুপাতের অঙ্ক খুবই সহজ। তো প্রথম অনুপাতে প্রকাশ করি, প্রথম অনুপাতটা পাঁচ অনুপাত ছয়। তো আমরা কি আগে সংজ্ঞাটা লিখে নিই কীভাবে করব। অনুপাতে প্রকাশ করার ক্ষেত্রে প্রথমে আমাদের কি করতে হবে, অনুপাত দুটি একসাথে যোগফল তৈরি করে নিতে হবে। যোগ করে দেখতে হবে কত হয়। অনুপাতগুলো একত্রে যোগ করব, যোগ করে দেখব কত, ওই যোগফলটাকে দিয়ে আমি মোট টাকা বা সংখ্যাটাকে ভাগ করব। ভাগ করে যে ভাগফল হবে ওই ভাগফলকে প্রতিটি অনুপাতের সংখ্যা দ্বারা গুণ করলে তো ওই অনুপাতের সংখ্যা কি কত টাকা পড়বে তা পেয়ে যাব। যোগ করলাম, তো পাঁচ আর ছয় একসাথে যোগ করলে কত হয়, যোগফল এগারো। তো যোগফল দ্বারা আমি টাকাটাকে ভাগ করব। এখানে মূল টাকা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। তো পাঁচশো পঞ্চাশ টাকাকে আমি অনুপাতের যোগফল দ্বারা কী করব, ভাগ করব। এখানে অনুপাতের যোগফল এগারো, এগারো দ্বারা ভাগ করবো পাঁচশো পঞ্চাশকে, ভাগ করে একটা ভাগফল হবে। তো ওই ভাগফলটা কি একটা, মানে এগারোটা ভাগ করছি একটা ভাগের অংশ হবে, তাই না? ভাগফলটা হবে মানে একটা ভাগের অংশ। তো আমি এখান থেকে একটা ধরো একটা ভাগ যদি যত হয় তত আমি কি করবো, এখানে আমার বলছে প্রথমে অনুপাতে পাঁচ, মানে এখানে পাঁচটা ভাগ দিতে হবে। তো একটা ভাগ এত টাকা হলে পাঁচটা ভাগ কত, পাঁচ দ্বারা গুণ করে দেব। আমি কিভাবে আমার অঙ্কটি করবো সম্পূর্ণটা এখানে লিখে দিচ্ছি, তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, কারণ এটা এক নজর দেখলে সম্পূর্ণ অঙ্কটির সমাধান সহজে করে ফেলা যাবে।
দেখো, অনুপাতগুলো একত্রে যোগ করে যোগফল দ্বারা টাকা বা সংখ্যাকে ভাগ করব, ভাগ করে ভাগফলকে ওই অনুপাতের একটি রাশি দ্বারা কি করব, গুণ করব, তাহলে একটি রাশির মান বের হবে। তা অনুপাতে তো দুইটি রাশি থাকে, পূর্ব রাশি উত্তর রাশি। পূর্ব রাশি দ্বারা গুণ করলে পূর্ব রাশির মান বের হবে, উত্তর রাশি দ্বারা গুণ করলে উত্তর রাশির মান বের হবে। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা নতুন, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, সহযোগিতা না করো, আমি কিছুতেই সফলতা অর্জন করতে পারবো না। অবশ্যই তোমাদের সহযোগিতার প্রয়োজন। আমার ভিডিওগুলো তেমন হাসি বা আনন্দ দেয় না, এখানে নাচ বা গান নেই, তবু এটি শিক্ষামূলক ভিডিও, আপনার কাজে না আসলেও আপনার সন্তানের কাজে আসতে পারে। অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন। ভাগফলটিকে একবার পাঁচ দ্বারা গুণ করব, একবার ছয় দ্বারা গুণ করব। মানে পাঁচ দ্বারা গুণ করলে পাঁচের ফল হবে, ছয় দ্বারা গুণ করলে ছয়ের ফল হবে। এখানে অনুপাতের অঙ্ক করার সময় টাকা থাকতে পারে, কারোর মানে জায়গা সম্পত্তির অংশ হতে পারে, অথবা কারোর বয়স হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আর এই অনুপাতের সংখ্যার মধ্যে কারোর নামও থাকতে পারে। অনুপাতের অঙ্কগুলো এরকমই হয়, প্রায় অঙ্ক আসে পিতা অনুপাত পুত্র, মাতা অনুপাত কন্যা। তো মাতা যদি হয় পাঁচ আর কন্যা হবে ছয়, ঠিক এরকম অনুপাত আকারে। তাহলে চলো আমরা এবার প্রথম অনুপাতটি সমাধান করি। প্রথম অনুপাতের যোগফল, প্রথম অনুপাতের সংখ্যা কি পাঁচ অনুপাত ছয়। তো আমরা পাঁচ আর ছয় একসাথে যোগ করব। তো যোগ করে পাঁচ আর ছয় কি যোগ করলে এগারো হয়। তো এই যোগফল দ্বারা কি করব আমরা পাঁচশো পঞ্চাশকে ভাগ করব, ভাগ করে যে ভাগফল হবে ওইটিকে প্রথম অনুপাত দ্বারা গুণ করব। তো আমরা পাঁচশো পঞ্চাশ টাকার কি বার করব, এগারোটা ভাগের পাঁচ ভাগ কত ওইটা বার করব, তাই না? এগারোটা ভাগ করব, ভাগ করে এর পাঁচ ভাগ কত। তো আমরা এইভাবে লিখে নিলাম পাঁচশো পঞ্চাশ টাকার এগারো ভাগের পাঁচ ভাগ। তো কেউ যদি এই লাইনটি বুঝতে না পারো তাহলে এই লাইনটি তো অবশ্যই বুঝেছ, মানে পাঁচশো পঞ্চাশকে আমরা এগারো দ্বারা ভাগ করব, মূল টাকাকে অনুপাতের সংখ্যা দ্বারা যোগফল দ্বারা ভাগ করব, যোগফল এগারো ভাগ করে পাঁচ দ্বারা গুণ করব, এভাবে তো করবো, তাই না? তো পাঁচশো পঞ্চাশ তো উপরের সংখ্যা পূর্ণ সংখ্যা উপরে, নিচে এগারো। তো পাঁচশো পঞ্চাশকে আমি এগারো দ্বারা ভাগ করব, ভাগ করার পর এখানে কি এই পাঁচ দ্বারা গুণ করব। তো আমরা এগারো দ্বারা ভাগ করি, পাঁচ এগারো পঞ্চান্ন আর শূন্য কি শূন্য। তো এবার পঞ্চাশকে পাঁচ দ্বারা গুণ করি, দেখো পাঁচ পাঁচা পঁচিশ আর শূন্য শূন্য মানে দুইশো পঞ্চাশ। সংখ্যার ডান দিকে যদি শূন্য থাকে আর একটি সংখ্যা দ্বারা গুণ করতে হয় তাহলে আমরা সংখ্যাগুলো একসাথে গুণ করে যতগুলো শূন্য আছে শূন্যগুলো বসিয়ে দিলে হয়ে যায়, শুধু সংখ্যাগুলো গুণ করে। তো আমি পাঁচ আর পাঁচ গুণ করেছি, পাঁচ পাঁচা পঁচিশ আর সংখ্যার শূন্য এনে বসিয়ে দিয়েছি। অনুপাতের দ্বিতীয় রাশি ছয়, এবার আমরা ছয়ের ফলাফল বের করব। প্রথমে আমরা পাঁচের ফলাফল বের করেছি দুইশো পঞ্চাশ, এবার ছয়ের ফলাফল বের করব।
ছয়ের ফলাফল ধরো পাঁচশো পঞ্চাশ টাকার এগারো ভাগের ছয় ভাগ কত? তো এটাকে আমরা এভাবে লিখব, পাঁচশো পঞ্চাশ গুণ এগারো ভাগের ছয়। তো এই এগারো কি এগারো দ্বারা পাঁচশো পঞ্চাশ তো উপরের সংখ্যা, ভাগ যাবে পাঁচ এগারো পঞ্চান্ন মানে পঞ্চাশ। তো পঞ্চাশকে ছয় দ্বারা গুণ করে দেবো, পাঁচ ছয় তিরিশ, আর পিছনে একটা শূন্য শূন্য বসিয়ে দেবো। এখানে আমরা এটা মুখে মুখে করে নিলাম, তোমরা না পারলে খাতায় আলাদাভাবে লিখে নিতে পারো। তো এখানে প্রথম দেখো পাঁচ অনুপাতের দুইশো পঞ্চাশ আর ছয় অনুপাতে উত্তর হলো তিনশো। আবার দেখো এখানে দ্বিতীয় অনুপাতটি কি? দ্বিতীয় অনুপাতটি চার অনুপাত সাত। আমরা আগে দ্বিতীয় অনুপাতটি এখানে লিখে নেই, দ্বিতীয় অনুপাত চার অনুপাত সাত। তা আমরা এটিকে আগে নিয়ম অনুযায়ী করব, অনুপাত দুটি একত্রে যোগ করে নেব, অনুপাত দুটির যোগফল তৈরি করে নেব, চার আর সাতের যোগফল। অনুপাত দুটির যোগফল আমরা লিখে নেই, অনুপাতের যোগফল চার যোগ সাত, চার আর সাত একসাথে যোগ করলে কত হয়? চার এগারো, একসাথে যোগ করলে এগারো হয়, ওইটার সমানই সেম টু সেম উত্তর, ভিন্ন হতে পারে, কোনো সমস্যা নেই, যা হবে তা দ্বারাই কি আমরা অঙ্কটিকে ভাগ করব। তো পাঁচশো পঞ্চাশ টাকা কি কি এগারো দ্বারা আমরা ভাগ করব, মানে প্রথম কি চারের অংশ বের করব, এগারো ভাগের চার অংশ কত, এগারো ভাগের চার অংশ কত, পাঁচশো পঞ্চাশ টাকার এগারো ভাগের চার অংশ কত, তারপর আবার বের করবো চারশো পঞ্চাশ টাকার এগারো ভাগের সাত অংশ কত। এভাবে আমরা বের করে ফেলবো। সমান তো আমরা এটাকে এমনি লিখতে পারি, পাঁচশো পঞ্চাশ আমরা উপরেও লিখতে পারি, এটা তো আমরা যদি শুধু গুণ দিয়ে দিই এটা উপরের সংখ্যা হয়ে যায় গুণ চার, মানে আমরা পাঁচশো পঞ্চাশকে এগারো দ্বারা ভাগ করে চার দ্বারা গুণ করে দেবো, চার উপরে, ঠিক আছে। তো পাঁচ এগারো পঞ্চান্ন শূন্য, চার দ্বারা পঞ্চাশকে গুণ করে দেই, চার পাঁচে বিশ আর শূন্য শূন্য, দুশো টাকা। তো চার অনুপাতের ফলাফল কি হলো, এগারো ভাগের চার ভাগ হলো দুশো টাকা। তো এবার পাঁচশো পঞ্চাশ টাকার এগারো ভাগের সাত ভাগ কত, এগারো ভাগের সাত ভাগ মানে সাত অংশ কত। তো এভাবে লিখে নিই, তো গুণ সাত, সাত উপরে, তো পাঁচ এগারো পঞ্চান্ন শূন্য শূন্য, এবার পাঁচ আর সাত গুণ করে পাঁচ সাতা পঁয়ত্রিশ শূন্য শূন্য, তিনশো পঞ্চাশ। তো মুখে মুখে গুণ করলেও পারো, আবার না করে এভাবে সাইডে আলাদাভাবে লিখলেও পারো, সাথে শূন্য শূন্য পাঁচ সাতা পঁয়ত্রিশ।
তিনশো পঞ্চাশ টাকা। গুণ করার সময় সংখ্যার সাথে শূন্য থাকলে আমরা শুধু সংখ্যাগুলো গুণ করে শূন্যটা বসিয়ে দিলে হয়ে যায়, শূন্যটা আর গুণ করতে হয় না। এবার উত্তর করি বাকিত টাকার পরিমাণ। প্রথম অংশে ভাগ করেছি আমরা কত টাকা পেয়েছে, পাঁচ ভাগে পড়েছে দুইশো পঞ্চাশ টাকা আর ছয় ভাগে পড়েছে তিনশো টাকা। তো আমরা এইভাবে উত্তরগুলো লিখে দেব। বাকিত টাকার পরিমাণ প্রথম কি দুইশো পঞ্চাশ টাকা ও তিনশো টাকা, তিনশো টাকা। আর দ্বিতীয় অনুপাতে বাকিত টাকার পরিমাণ দুইশো টাকা এবং তিনশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা ও তিনশো পঞ্চাশ টাকা। আজকে আমি একটু অসুস্থ, তার জন্য ভিডিওটি মন থেকে ভালো করে করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত, কিছু মনে করবেন না।